পরিপূর্ণ সর্বদিকের গুণা ত্যাগ কর তোমার জীবনের স্বস্তি নিরাপত্তা দুনিয়া আখেরাতের সব বর্জন করা, ত্যাগ করা কোরআন করিমের বর্ণনার দ্বারা আমরা যদি প্রত্যেকেই বুঝি যে আমাদের জীবনের করণীয় দুইটা মৌলিক জিনিস একটা হলো পরিপূর্ণ ইমানদার হওয়া আরেকটা হলো পরিপূর্ণ মুক্তাকি হওয়া পরিপূর্ণ ইমানদার এবং পরিপূর্ণ মুক্তাকি তো এই ব্যক্তির গন্তব্য গন্তব্যের ময়দানে দাঁড়াইলেই যাবে না এখন পরিপূর্ণ ইমান কুফুর মুক্ত ইমান শিরিক মুক্ত ইমান নিফাক মুক্ত ইমান এটা তো আমরা বুঝি পরিপূর্ণ তাকোয়া এটার অর্থ কি যে এক নম্বর মুত্তাকি হইতে হইলে তাকওয়াবান হতে হলে তার প্রথম অর্থ হইল তারকুল মুনকারা গুনাহ বর্জন করা গুনাহ বর্জন করা তাফসীরের মধ্যে আছে আই মুতাআ ফালা ইউসা এক নম্বর অর্থ হইল তাকওয়ার আল্লাহর আনুগত্য করা নাফরমানি না করা গুনাহ না করা কোন অবস্থাতেই নাফরমানি না হওয়া আমরা গ্রাম সবাই সমাজে আমরা বলি লোকটা ফরহেজগার তো লোকটা ফরহেজগার মানে কি সে নামাজ পড়ে রোজা রাখে তসবি পড়ে শুধু এই কারণে তাকে ফরহেজগার বলে না ফরহেজগার শব্দের অর্থ যে করে না তারে বলে ফরহেজগার যে করে তারে ফরহেজগার বলে না তার মানে কি করে না ফরেহেজ মানে তো বিরত থাকা ফরেহেজ মানে তো বিরত থাকা তার মানে যে গুনা করে না যে গুনা করে না যার একটি গুনাও হয় না সে ফরহেজগার বলবেন তাইলে কি নেকি করতে হবে না অবশ্যই যে গুনা করে না সে নেকি না করা পর্যন্ত স্বস্তি পায় এটা অটোমেটিক এটা স্বাভাবিকভাবেই তার দ্বারা হয় তাহলে আমার কথা হলো এটা এক নম্বর আমরা এই কথাটা পূর্ণভাবে বুঝা বিষয়টা যদিও কঠিন আমার জন্য আপনাদের জন্য আজকের এই বিশাল মুসলিম জনগোষ্ঠীর জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে কষ্ট স্বীকার করে নফসের বিরুদ্ধে মুজাহাদা করে শয়তানের বিরুদ্ধে মুজাহাদা করে নিজের পারিপার্শ্বিক সমাজের বিরুদ্ধে মুজাহাদা করে ইহুদি খ্রিস্টান কাফের মুশরিক নাস্তিক মুরতাদ ইসলাম বিরোধী দুশ্মনদের অব্যাহত ষড়যন্ত্র তাদের বিভিন্ন অপকৌশল যার মধ্যে আমাদের চরিত্র নষ্ট করার হাজারো উপাদান তারা আমাদের হাতে তুলে দিছে এই সব কিছুর থেকে বিরত থেকে গুণার থেকে বেঁচে থাকা এটা আমাদের জিন্দিগির মৌলিক সম্পদ আমরা যদি নিজের সফলতা চাই ইসলামের সফলতা চাই গুণা আমাদেরকে ছাড়তেই হয় আমাকেও আপনাদেরকেও আমাদের সবাইকে আল্লাহ নবী সাল্লি আসাল্লাম এরশাদ করেছেন ইত্তাকিল মাহারিন তখন আবাদান নাস আমার উন্মত সমস্ত হারাম গুনা নিষিদ্ধ বস্তু থেকে নিজেকে বাঁচিয়ে রাখো তাহলে তুমিই হবে সর্বশ্রেষ্ঠ ইবাদত گزار নবীজি বলেছেন ইত্তাকিল্লাহা হাইসু কুনতা তুমি যখন যেখানেই থাকো না কেন আল্লাহর নবী বলেন তুমি আল্লাহকে ভয় করো গুনাহ বর্জন করো তাকওয়া অর্জন করো তাকওয়ার প্রথম सबक গুনাহ বর্জন করা গুনাহ ত্যাগ করা আজকে আমাদের প্রত্যেককে হজরত এতক্ষণ বললেন সারা বাংলাদেশে আমরা ওলামায় ব্যাপকভাবে মসজিদে মাহফিলে সম্মেলনে আজ মজলুম মুসলমানের কথা আওয়াজ হচ্ছে আমাদের চোখের পানি ঝরছে কিন্তু মনে রাখতে হবে আমরা প্রত্যেকেই আজকের এই ফিলিস্তিনের অংশ আমরা সবাই অংশ আমরা প্রত্যেকেই মজলুম কেউ সারা শরীরে রক্ত দিচ্ছে জুলুমের শিকার আর আমরা সারা পৃথিবীতে মুসলমান উচ্চ কণ্ঠে হকের কথা প্রকৃত ইসলামের কথা একেবারে স্বাভাবিকভাবে যে যেখানেই বলতে পারছি না আমরা সেখানেই মজবুত কাজেই আমরা সারা পৃথিবী এক পরিবার আশি কোটি মুসলমান আমরা একই সুতায় গাথা একই দেহের অংশ একই শরীরের অংশ অতএব আমাদের জীবনের সমস্ত সফলতার একটা মৌলিক বিষয় আমাদের ত্যাগ আমাদের ত্যাগ আর আমাদের আখ মুক্তির জন্য বর্জন করা আমাদের জন্য জরুরি তাকওয়ার জন্য ত্যাগ করা জরুরি নেক আমল চালু রাখা জরুরি এখন একটা শুধু কথা বলছেন এই কথার সাথে প্রাসঙ্গিক যে কথা একজন বান্দা একজন মোমেন সে যদি সিদ্ধান্ত নেয় যে আমি গুণা ছেড়ে দেব। না কামল করতে থাকবো তো ঠিক আছে কিন্তু যদি প্রশ্ন করে সে যে আমাকে জান্নাতে যেতে হলে গুণা ত্যাগ করতে হবে ন্যাকল করে যেতে হবে আমি করব নিয়ত করছি করতেও আসি কিন্তু ঘটনাচক্রে কখনো কখনো যদি আমার গুণা হয়ে যায় ন্যা কামল ছুটে যায় তাইলে আমি কি আর জান্নাতে যেতে পারবো না তাইলে কি আমার মুক্তি মিলবে না আল্লাহ তাআলা আমাদের জন্য দয়া করে রহম করে মায়া করে আল্লাহ তালা হচ্ছে বান্দা তবু তুমি জান্নাতে যেতে পারবা আমি তোমার জন্য বিকল্প সাথে সাথে তাৎক্ষণিক ব্যবস্থা রেখেছি সেটা হলো তুমি সাথে সাথে তওবা করো তওবা করো তওবার পথে আসো তওবা করো তওবা করে ফিরে আসলে আমি আল্লাহ তোমাকে আবারো মুত্তাকি হিসাবেই গ্রহণ করি গ্রহণ করে নেব এজন্য তওবা আমাদের জীবনের একটি লাজেম অংশ লাজেম অংশ তাওবা মানে কি তাওবা মানে ফিরে আসা কোথায় ফিরে আসা প্রথম আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় ফিরে আসা আল্লাহ তালা আমাকে যখন পৃথিবীতে পাঠিয়েছেন তখন আমি গুনাওয়ালা ছিলাম না আমি নাফরমান ছিলাম না আমি অবাধ্য ছিলাম না আমি অকৃতজ্ঞ ছিলাম না মামিন মৌলুদিন ইল্লা ইউলাদু আলা ফিতরাতিন প্রত্যেকটা মানব সন্তান আল্লাহ নবী সাল্লাম ইরশাদ করেছেন ইসলাম মানা পূর্ণ যোগ্যতা নিয়ে ভূমিষ্ঠ হয় নিষ্পাপ হয়েই জন্ম নেয় তো প্রত্যেক মুহূর্তে বালেগ হওয়ার পর যখনই গুণা আমার হয়ে যায় নাফরমানি হয়ে যায় তখনই আমার জিন্দগির পবিত্রতা ছুটে যায় আমার সেই নিষ্পাপ অবস্থা ছুটে যায় আবারও তবা করলে আমার সেই পূর্বের অবস্থা ফিরে আসে এই জন্য আমাদের জীবনের রিমুভার তাওবা আমাদের জীবনের মুসুনি তবা আমাদের জীবনের ডাস্টার অর্থাৎ আমার জীবনে যে গুনার কালিমা গুনার যে কলঙ্ক লেগেছে সেটাকে ধুয়ে মুছে সাফ করে নিজেকে মোমেন মুক্তি এবং জান্নাতের উপযোগী বানানোর জন্য শ্রেষ্ঠতম মাধ্যম একমাত্র মাধ্যম আল্লাহর পক্ষ থেকে মনোনীত ব্যবস্থাপত্র সেটার নাম হলো তওবা তাওবা বিষয়টা তো লম্বা আলোচনার ব্যাপার অনেক কিছু বলা উচিত কিন্তু আমি শুধু আপনাদের কাছে এই আয়াতের মধ্যে যে শব্দটা আল্লাহ বলছেন তোমরা বিশুদ্ধ তাও বা করো অর্থাৎ ধোকার তাও বানা লৌকিকতার তাও শুধু শুধু তাও বরং প্রকৃত অর্থে তাও বা করো এখন তাও বা নাসুহ হয় কখন খাটি হয় কখন তাও বা বিশুদ্ধ হয় কখন তাও বা পরিপুক্ত পরিপূর্ণ হয় কখন যখন তিন জিনিস একত্র হয় তখন তাওবা বিশুদ্ধ হয় তাওবা খাঁটি হয় তাওবা নাসুহা হয় তিন জিনিস কি কি এক নাম্বার হলো যেই গুনাহ হয়েছে সেই গুনাহ সমূলে ছেড়ে দাও একদম কালউ মা কান যেটা হয়েছে সেটা একদম ত্যাগ করা একেবারেই ত্যাগ করা ছিটে ফোটাকাও ত্যাগ করা এটা হলো তাওবার প্রথম অংশ দুই নাম্বার

চোখের পানি ফেলে আল্লাহ তালার কাছে ইস্তেফার ক্ষমা প্রার্থনা করা কোন বান্দা যদি এই তিনটা একসাথ করে আল্লাহ পিছনের গুণা ছেড়ে দিলাম আর করবো না ওয়াদা দিলাম লজ্জিত আমি মাফ চাইলাম খুদার কসম আর শাহিম থেকে রব্বুল আলমিন ডাক দিয়ে বলবে বান্দা আমিও মাফ করে দেব যাও মাফ করে দিলাম সব মাফ করে দিবেন আল্লাহ বলে হ্যাঁ সব মাফ আনানা সুমস্তফরতানি গফরতুল্লা উবালি আল্লাহ বলেন হাদিসে কুদ্সিতে হে বনি আদম গুনা যদি আসমান ছুঁয়ে যায় এরপরও তুমি যদি আমার কাছে তওবা করে ফিরে আসো ক্ষমা প্রার্থনা করো এ তিন শর্ত আর ছেড়ে দিলা আর করবা ওয়াদা দিলা লজ্জিত হয়ে মাফ চাইলা আমি আল্লাহ ওয়া উবালি কোনো পরোয়া না করে কাউকে জিজ্ঞেস না করে এক সেকেন্ডারি না করে নগদ মাফ করে নিন আতই তানি লাই লান আমার বান্দা তুমি যদি আমার কাছে রাতেই রো মা গুনাহ মাফ করার জন্য গুনাহ নিয়ে যদি রাতেই আসো আমি আল্লাহ মাফরাত নিয়ে রাতেই আব ইন নাহারান আতই নাহারান তুমি যদি দিনে আসো আমি দিনেই আসো প্রিয় ভাই আমার সম্মানিত উপস্থিতি আমি আপনাদের কাছে আমাদের বড়রাই আপনাদেরকে দিক নির্দেশনা দিবে আমি কোনো দিক নির্দেশনা দিতে চাই না আমি শুধু কোরআনুল করিমের এই কথাটাই আপনাদের কাছে পেশ করতে চাই যে আমরা প্রতিনিয়ত আমাদের গুণা হচ্ছে আমাদের দ্বারা হচ্ছে গুণা আমাদের প্রতিনিয়ত করা চাই আল্লাহ নবী সাল্লি ওয়াসাল্লাম বারবার হাদিসে বলছে যে নবী আমি আমি রসুল আমি প্রতিদিন ইন্নী লাস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমা 100 ফিল আমি নবী প্রতিদিন একশো বারের চাইতে বেশি আল্লাহর কাছে ইস্তিগফার ক্ষমা প্রার্থনা করি কোন হাদিসে আছে আক্ষরা মিন সাবঈনা মাররা আমি রসুল সত্তর বারের চাইতেও বেশি ইস্তিগফার করি তাহলে खुद রসুল আমা তিনি যদি সত্তরবারের বারের বেশি একশো বারের মত যদি আল্লাহর নবী ইস্তেকফার করে আল্লাহর কাছে মা চায় যিনি নিষ্পাপ যার কোনো গুণা নাই যিনি মাসুম তিনি যদি এভাবে বলে আমি আপনি কি পরিমাণ বলা উচিত হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসের মধ্যে আছে নবীজি তিনি বলেন নবীজি একদিন বসা আর আল্লাহর কাছে মাগফিরাত চাইতেছিলেন আর আমি গুনতেছিলাম কয়বার বলে রব্বিগফির ওয়ারহাম এভাবে বলতেছিলেন নবীজি হজরত আবদুল্লাহ আব্বাস বলেন আল্লাহর কসম আমি গুনে দেখছি এক বসায় আল্লাহর নবী এক শতবার আল্লাহর কাছে শুধু মাছরা দিয়ে তাহলে আমরা কি পরিমাণ চাওয়া উচিত হতে আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমরা আমাদের জীবন থেকে গুনা ত্যাগ করার সিদ্ধান্ত আমার হজরত যেটা বললেন আমরাও এ কথা আপনাদের কাছে বললাম গুনা ত্যাগ করেন আজকে হজরত বারবার যেটা বলেছেন মুসলমানের এই সংখ্যাগরিষ্ঠ নজয়ান বন্ধু আপনারা যারা টুপিওয়ালা কিংবা টুপি ছাড়া আপনারা যারা মাদ্রাসার কিন্তু কিংবা তালে অন্য প্রতিষ্ঠানের আপনাদের সবার কাছে বন্ধুরা যুবক ভাইরা আপনারা গুণা ছাড়তে হবে বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ আপনারা গুণা ত্যাগ করেন আপনারা মোবাইলের গুনা ছাড়েন আপনারা হারাম গুনা ছাড়েন আপনারা নাজায় গুনা ছাড়েন ইনশাআল্লাহ আপনারা যদি গুনাহ থেকে ফিরে আসেন আপনারা যদি তাওবার জিন্দিগি গ্রহণ করে আগামী দিনের ইসলামের জন্য ভাবেন তো আল্লাহর কসম আগামী দিনের ইসলামের পতাকা মুসলমানের এই যুবকদের দ্বারাই উঠবে ইনশা কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই ইসলামের বিজয় আসবেই কোন সন্দেহ নাই আজকে ফিলিস্তিনের মধ্যে মুসলমান যে নির্যাতিত মুসলমান যে মজলুম সেই উনিশশো আটচল্লিশ সালে চোদ্দই মে ইহুদি নেতা ডেভিড বেঙ্গুরিয়ান সে রাত্রিবেলা সর্বপ্রথম ঘোষণা দিছিল আমরা একটি ইসরাইল রাষ্ট্র পবিত্র হোলি ল্যান্ড পবিত্র একটি রাষ্ট্রের গোরা পত্তন করলাম আমার বন্ধু বিষয়টা আমি অনেকে অনেক ভাবে আমরা ওলামায় কেরাম তো ব্যাখ্যা করছি নি নিয়মিত বলছেন আমিও শুধু আপনাদের কাছে একটা কথা বলতে চাই আজকে ইসরাইলের মধ্যে ইয়াহুদি এই মুহূর্তে মাত্র বিরানব্বই থেকে তিরানব্বই লাখ এক কোটি না ইসরাইলের জনসংখ্যা বিরানব্বই থেকে তিরানব্বই লাখ ইহুদি উনিশশো সালে আজ থেকে বরাবর বছর আগে তারা যখন এই রাষ্ট্রের গোড়াপত্তন করছে তখন সেই ডেভিড বলছিল আমরা একটি ইসরায়েল প্রতিষ্ঠা করব আমরা একটি মহারাষ্ট্র প্রতিষ্ঠা করব পবিত্র ইয়াহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করব সেদিন পঁচাত্তর বছর আগে ওই বেঈমান ঘোষণা দিছিল জনসম্মুখে আমাদের সেই রাষ্ট্রটির শুরু এই ফিলিস্তিনের এই প্রান্ত থেকে তো শুরু হইলো কিন্তু তার ব্যাপ্তি তার বিস্তৃতি কতটুকু হবে সেদিন থেকে আজকে পর্যন্ত তাদের ঘোষণা এটাই যে আমাদের এই পবিত্র ইসরাইল রাষ্ট্র হবে একদিকে মিশরের নীল দরিয়া পর্যন্ত আরেক দিকে ইরাকের ফোরাত নদী পর্যন্ত আরেকদিকে খুদার কসম আরেকদিকে মোহাম্মদের মদিনা পর্যন্ত মোহাম্মদের মদিনা পর্যন্ত এটা তাদের বক্তব্য আজ থেকে বহু আগে তাদের দাবি এবং আমরাও জানি আল্লাহর নবী সাল্লাম তাদের এই ইহুদিদের ঘৃণ্য অপরাধের কারণে আল্লাহর হুকুমে ইহুদিদের তিনটি গোত্র বনু কুরাইজা বনু নজির বনু কাইনুকাকে মদিনার থেকে বিতাড়িত করেছিলেন খায়বারে খায়বার থেকে বিতাড়িত করেছিলেন আরবের ভিন্ন ভিন্ন জায়গায় সৈয়দুনা ওমর ইসলামের যখন দ্বিতীয় খলিফা হয়েছেন তিনি তখন এই বেঈমানদেরকে পুরা আরব সীমানার থেকে মুসলিম হুকুমতের এলাকা থেকে বিতাড়িত করে ইয়াহুদিদেরকে বের করে দিছিলেন দীর্ঘ দিন পর্যন্ত তারা ইউরোপের বিভিন্ন অঞ্চলে বিচ্ছিন্নভাবে পড়েছিল শেষ পর্যন্ত উনিশশো আঠারো যখন আপনার প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে মুসলমানদের শেষ খেলাফত উসমানি খেলাফত যখন শেষ হয়ে গেল উনিশশো বিশের আগে আগে এই সময় থেকেই এই বেইমানরা এই কাফেররা ফিলিস্তিনি জেরুজালেমের পাশে মুসলমান গরিব দুঃখীদের কাছ থেকে অথবা তৎকালীন সেকুলার বিশেষ করে মিশরের মুস্তফা কামাল আতাতুর্ক নামের ওই বেইমান সেকুলার যেই ব্যক্তি সেই লোকটার মাধ্যম হয়ে আশপাশের শাসকদের কাছ থেকে চড়া মূল্যে ঘুষ দিয়ে এই বেইমানরা ধীরে ধীরে এখানে জায়গা কিনছে এক টানা তিরিশ পঁয়ত্রিশ বছর শুধু জায়গা কিনে নিজেদের লোকদেরকে বসতি করে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে একটি অবৈধ রাষ্ট্রের ঘোষণা আমি আপনাদের কাছে শুধু এই কথা বলতে দিছে চাই আমরা যদি প্রস্তুতি না নেই আমরা যদি দিল থেকে ধারণ না করি আমরা যদি নিজেদের জীবনকে সুন্দর না করি গুণামুক্ত পবিত্র জীবন যদি আমরা না গঠন করি তাওবা করে আমরা যদি আল্লাহর দিকে ফিরে না আসি পুরা ইসলাম মানার সিদ্ধান্ত যদি আমরা না নেই খুদার অসম ইসরায়েল যদি ফিলিস্তিনের এই ভূমিতে এই বেইমানরা যদি স্থায়ীভাবে টিকে যায় তাহলে একশো আশি কোটি মুসলমানের অস্তিত্ব হুমকির মুখে পড়বে হুমকির মুখে পড়বে এটা রোহিঙ্গা সমস্যা না এটা কাশ্মীর সমস্যা না এটা সিরিয়ার শরণার্থী সমস্যা না এটা চেসনিয়া বসনিয়া অর্থাৎ রোহিঙ্গায় মুসলমান নির্যাতিত হয়েছে আরাকানে সেটা মুসলমানের জন্য ব্যথা কিন্তু ফিলিস্তিনে শুধু মুসলমান নির্যাতিত এই কারণে ব্যথা না বরং ফিলিস্তিনের পুরা জমিন মাটিটার সাথে একশো আশি কোটি মুসলমানের অস্তিত্বের সম্পর্ক এটা আরো গভীর এটা আরো গভীর এটা এটা বুঝতে হবে এরা এরা যদি টিকলে এখানে টিকে যায় তাইলে আমাদের আগামীর অস্তিত্ব হুমকির মুখে পড়বে অতএব শেষ পর্যন্ত আমার শাহেখ বললেন সারা দেশের ওলামায় কেরাম আমাদের দেওবন্দী ধরানার ধরানার ওলামায় কেরাম আমাদের আকাবির আস্তাফের আজকে যারা নেতৃত্ব দিচ্ছে এই কেরামের বক্তব্য একটাই একটাই আমরা কথা বুঝি শেষ পর্যন্ত নামাজ রোজা হজ এটা যেরকম আমাদের উপরে ফরজ বিধান এটা যেমন ভুলে গেলে আমাদের চলবে না আল্লাহর রাস্তায় জেহাদ আল্লাহর রাস্তায় যান বাজি রাখা এটা ছাড়াও আমাদের জীবন চলবে না আমরা আমরা হলে হলে বাঁচতে এই ভূমিতে মুসলমান যদি ইজ্জতের সাথে নিজেদের সম্মান নিয়ে নিজেদের ধর্মকে প্রতিষ্ঠিত করে আমরা যদি বাঁচতে হয় তাহলে আমাদেরকে যান কোরবানি করতেই হবে এটাই আমাদের সমাধান আমাদের কোনো জাতিসংঘ নাই আমাদের কোনো মানবাধিকার কমিশন নাই আমাদের কোনো আন্তর্জাতিক আইন নাই আমাদের কোন ইউরোপীয় একজনই শুধু তিনি আল্লাহ আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক করতে হবে আমাদেরকে ফিরতে হবে আমার যুবক বন্ধুদের কাছে আমি ছোট্ট মানুষ আমার হাত জোর করা অনুরোধ বন্ধু তোমরা মোবাইল ছেড়ে দাও সাথীরা তোমরা মোবাইলের উলঙ্গ ছবি দেখা ছেড়ে দাও নর্তকির নাচ দেখা ছেড়ে দাও তোমরা যারা চুল চতুর্দিকে সমান না রেখে বিভিন্ন মডেলে সামনের দিকে বাম দিকে ডান দিকে বাড়াইয়া তোমরা যারা চুল রাখো মুসলমানের যুবক তোমরা এগুলা ছেড়ে দাও স্বাভাবিক চুল রাখো পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা করো ফজরের নামাজে অভ্যস্ত হও কোদার কৌশল আপনাদেরকে স্পষ্ট বলি কোরআন সুন্নার মতে যদি মুসলমানের বিজয় কারো দ্বারা হয় যদি মুসলমানের বিজয় কোন গোষ্ঠী কোন ব্যক্তি কোন সম্প্রদায়ের দ্বারা হয় তো সেটা হবে তাদের দ্বারা ফজরের নামাজের মুসল্লি যান ফজরের নামাজ ফজরের নামাজ সূরা বনী ইসরাইলের মধ্যে আছে আল্লাহ তালা তিনটা আমল বলছে এক পাঁচ ওয়াক্ত নামাজ দুই তাহাজ্জুদ নামাজ তিন আল্লাহর কাছে দোয়া নবীকে বলছে এই তিনটা আপনি আমারে বুঝাইয়া দেন আকিমিস সালাত আলীদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ

আদায় করেছি রাত্রিকালীন আমার সাহাবীদেরকে নিয়ে তাহাজুদের হক আদায় করছি এখন আমি বদরের প্রান্তরে চোখের পানি ফেলে সেজদা দিয়ে দোয়াও করছি আল্লাহ আপনি আপনার ওয়াদা বাস্তবায়ন করেন আল্লাহ যেন বলতেছেন এর পরের আয়া অকুল যা আল হাকু জাহাক জাহাকাল বাতের তাই বন্ধু বলে দেন হকের বিজয় হয়ে গেল বাতেলের পরাজয় হয়ে গেল এজন্য বন্ধু আমার আল্লাহর দিকেই ফিরতে হবে আল্লাহর দিকেই ফিরতে হবে আল্লাহর দিকেই ফিরতে হবে পেছনের জিন্দিগি গুণা ছেড়তে হবে নাফর মানি ছাড়তে হবে নাই তো হবে না নাই তো হবে না আমরা যুদ্ধ ছাড়া আমরা জানবাজি ছাড়া আল্লাহর রাস্তার জেহাদ ছাড়া পাঁচ ওয়াক্ত বন্দিগি ছাড়া জীবনের সর্বক্ষেত্রে গুণা ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টি কামনা ছাড়া আমাদের ইসলামের বিজয় আসবে না ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত বক্তব্য বাণী সোনার অক্ষরে লিখে রাখার মতো বাণী ইমাম মালিক বলে গেছেন লাই মুসলিহা আখিরু হাদিহিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি ইমাম মালিক বলছে আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত এই উম্মতের শেষ তবকা পরিবর্তন হবে না ওই পদ্ধতি ব্যতীত প্রথম তবকা সাহাবায়ে কেরাম বদলাইছে যেভাবে সেভাবে ছাড়

ইমানদার পূর্ণ হও ন্যাকামল পূর্ণ করো জমিনের খেলাফত জমিনের রাজত্ব জমিনের বাদশাহী তোমাদেরকে দেবো বন্ধু আমার বেশি দিন হয় নাই ঘাবড়াবার কিচ্ছু নাই বাতাস হওয়ার কিচ্ছু নাই মুসলমানের খেলাফত এই পৃথিবীতে একটানা টানা বছর ছিল উনিশশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত উসমানী খেলাফত ছিল মুসলমানদের হুকুমত ছিল খেলাফতের আশেদা ওমাইয়া খেলাফত আব্বাসি খেলাফত উসমানী খেলাফত কাজেই মুসলমানের খেলাফত ছুটে গেছে মুসলমানের বাদশাহী রাজত্ব ছুটে গেছে মাত্র একশো তিন বছর চলে মাত্র বেশি দিন হয় নাই কাজেই এটা আল্লাহর একটা নীতি বর্তমানের বুজুর্গরা বলেছেন আল্লাহর একটা নীতি এটা তিলকাল আইগামো নুদাফিলো আল্লাহ বলেন আমি দিন বদলাই মানুষের মধ্যে আমাদের একসময় সারা পৃথিবী বিজয়ের পতাকা ছিল আমরা অনেক দিন হয়ে আমরা জুলুমের শিকার নির্যাতনের শিকার ইনশাআল্লাহ সিরিয়াল এরপর এখন আমাদের বিজয় কোন সন্দেহ নাই আমরা নিশ্চিত একথা মুসলমানের কাফেরের বেঈমানের কাঁটা তারের ভেতরে হিসাব এটা মনে কোটি বেইমানের ভিতরে বুঝেন নাই আমাদের চতুর্দিকে তারের বাহিরে আমরা যে সীমান্তের ভিতরে আছি আমাদের তারের বাহিরে পুরাটাই হচ্ছে একশো তিরিশ কোটি বেইমানের দেশ অতএব ফিলিস্তিনের পাশে মিশরের বর্ডার আছে সিরিয়ার বর্ডার আছে জর্ডানের বর্ডার আছে লেবাননের বর্ডার আছে এই চারটাই মুসলিম রাষ্ট্র কিন্তু আমাদের এই বাংলাদেশের আমাদের চতুর্দিকের এক সুতা জায়গা কোনো মুসলিম রাষ্ট্রের সাথে বর্ডার আছে কি কথা বলেন না আছে কি আমাদের তাহলে আমরা কি রঙে আছে কি রঙে আছে বিরানব্বই লাখ বেইমানের আক্রমণে মুসলমানের বোন যদি এইভাবে নির্যাতিত হয় একশো তিরিশ কোটি বেঈমানের আক্রমণে আমাদের হালাত কি হবে অতএব আমাদের জানবাজি রাখা ছাড়া আমাদের আল্লাহর রাস্তায় কদম বাড়ানো ছাড়া আমরা যে হাতকে ভুললে হবে না বেইমান কখনো জঙ্গিবাদ কখনো উগ্রবাদ কখনো সন্ত্রাসবাদ কখনো মৌলবাদ যাই বল আমাদের হক্কানি মুক্তাকি আল্লাহ আলাহ কোনো আলেম আমরা জীবনেও কোনো দিন কোনো নিরপরাধ জায়গায় বোমা মারতে বিল্ডিং উড়ায়া দিতে মার্কেট উড়ায় দিতে আদালত ভবন উড়ায়ে দিতে আমাদের কোন নির্ভরযোগ্য মুক্তা কি ওলামায় কেরাম তখনই বলে নাই

ভুলে যেতে পারি না আমরা আল্লাহর রাস্তায় জীবন দেওয়া এটা আমরা ভুলতে পারি না তুমি জঙ্গি বলো আর চাই বলো আমরা জিহাদ ভুলবো না আমরা ভুলবো না ইনশাআল্লাহ আজকে ইসরাইলে প্রমাণ করে দেখাইছে ফিলিস্তিনে যে ইসরাইলের বেঈমানদেরকে বলছে তোমরা মাটির উপর ধ্বংস করে দিবা আমরা পাঁচশো কিলোমিটারের চাইতে বেশি মুসলমান মুজাহিদ মাটির নিচেই আরেকটা ফিলিস্তিন বানায় রাখছি আমরা অতএব শেষ পর্যন্ত মুসলমান জান বাজি রাখবার জন্য প্রয়োজনে মাটির নিচে গিয়ে হলো আল্লাহর জন্য জান রাখার সিদ্ধান্ত নিতে হবে এই ছাড়া আমাদের বিকল্প কোনো সুরত নাই অতএব আজকে শেষ কথা আমার এটা আজকে এই তওবা গুনাহ থেকে বিরত থাকা নিজের জীবন সুন্দর করা ইমানের উপরে ওঠেন আমলের উপরে ওঠেন লা তাহসাবান্নাল্লাযীনা কাফারু মুআজিযীনা ফিল আরদ

আমি কেয়ামত পর্যন্ত আমার পক্ষ থেকে মনোনীত ব্যক্তিদেরকে দিয়ে শাস্তি দিতে থাকব দিতে থাকব দিতে থাকব অতএব ইয়াহুদিরা শেষ পর্যন্ত হেরেই যাবে হেরেই যাবে হেরেই যাবে কোন সন্দেহ নাই কোন সন্দেহ নাই এজন্য দয়া করে আমরা প্রত্যেকে ইসলামের জন্য জানবাজি রাখতে রাজি তো ইনশাআল্লাহ আমরা জিহাদ ভুলবো না তো ইনশাআল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য আমরা প্রস্তুতি নেই প্রত্যেকে মনে রাখতে হবে ফিলিস্তিন আমার কার সবাই বলেন ফিলিস্তিন কার আমার বলেন জোরসে বলেন কার বিবিকে বলবেন ছেলেকে বলবেন মেয়েকে বলবেন আমি আমার সাত বছরের বাচ্চা আমার ছেলে সফওয়ান খোদার কসম আমি তাকে বলছি বাফ তুই বল ফিলিস্তিন আমার আমি ঘরে বলছি বাবা প্রয়োজনে হয় আমি চাম দেব নয় তুই চাম দিবি কিন্তু তুই মৃত্যু পর্যন্ত ফিলিস্তিনের নাম ভুলবি না ফিলিস্তিন আমার ফিলিস্তিন কার বলেন দুই নম্বর কথা হলো হতাশ না হওয়া হতাশ না হওয়া গোটা পৃথিবীর বেঈমানের অস্ত্র যদি ইসরায়েলে গিয়া জমা হয় শেষ পর্যন্ত জিতবে মুসলমান জিতবে কে বলেন না মুসলমানই জিতবে ইঞ্চি জায়গা আমরা এক বেঈমানের জন্য মানি না কোনো সমঝোতা নাই সমঝোতা একটাই ইয়াহুদিরা সরে যায় সোজা হিসাবে এটাই সমঝোতা এটাই কথা অতএব হতাশ না হওয়া কোনো ভেকধারী কোনো রুমালওয়ালা কোন আপনার কাপুরুষ আজকে যারা ছোট্ট বেশি আমার হজরত বলেছেন ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে যারা আজকের এই অবস্থাকে ইহুদিদের পক্ষে দালালি করে অথবা কাপুরুষের মতো কথা বলে পারবিনি শক্তি কই অস্ত্র কই এটা কই ওইটা কই আপনি ডাইরেক্ট মুখের উপরে বলে দেন তুই সর তুই মোনাফিক তুই কাপুরুষ তুই সর্বি বেটা করে দিয়া হবে না তুই সর্ব অতএব আমরা অবশ্যই হতাশ না হওয়া তিন নম্বর ওলাময় কেরাম